নেপাল হিমালয়ের কোলে নয়নাভিরাম একটি দেশ, কিন্তু ভেতরে ভেতরে চলছে রাজনৈতিক ভূমিকম্প। সাত দশকে সাতবার সংবিধান বদল, বারবার হয়েছে সরকারের পতন, আর বিক্ষোভ বিদ্রোহে ঝরেছে রক্ত। প্রশ্ন হচ্ছে, এই অস্থিরতার শেষ কোথায়? কেন নেপালে বারবার নতুন সংবিধান তৈরি করা হয়, আর এর খেসারতি বা দিচ্ছে কারা? এই ভিডিওতে খুলে বলছি নেপালের দুর্বোধ্য রাজনৈতিক জটিলতার আসল চিত্র। সাথে আছি আমি মুজিবুল ইসলাম। শুরুতেই একটি প্রেম কাহিনী বলবো আপনাদের। এই ব্যক্তির নাম দীপেন্দ্র বীর বিক্রম শাহ। বেশি পরিচিত ছিলেন যুবরাজ দীপেন্দ্র নামে। উনিশশো নব্বই সালের ঘটনা। দীপেন্দ্রের বাবা বীরেন্দ্র তখন নেপালের রাজা ছিলেন। ইংল্যান্ডের ইটন কলেজে পড়াশোনা করেন দীপেন্দ্র। থাকেন একটি বাড়িতে। ওই বাড়িওয়ালার মেয়ের বান্ধবী ছিলেন দেবযানী রানা। নেপালের আরেকটি প্রতাপশালী বংশ হলো এই রানা বংশ। শতাধিক বছর নেপাল শাসন করেছেন। দীপেন্দ্র যে বাড়িতে থাকতেন সেই বাড়িতে বেড়াতে যেতেন দেবযানী। সেখানেই দুজনের পরিচয়, এরপর প্রেমের সম্পর্ক। কিন্তু বাধা হয়ে দাঁড়ালো পরিবার। শাহ ও রানা বংশের শত্রুতা দীর্ঘদিনের। সম্পর্ক এগিয়ে নিতে দীপেন্দ্রের প্রধান বাধা হয়ে দাঁড়ালো পরিবার। তারা চাইছিলেন যুবরাজ বিয়ে করুক শাহ পরিবারের মধ্যে। দেবযানীকে বিয়ে করলে দীপেন্দ্রকে ত্যায্যপুত্র করার হুমকি দেওয়া হয়। দেবযানীর জন্য অন্তরায় হয়ে দাঁড়ালো তার পরিবার। তাকে বিয়ে দেওয়ার তোড়জোড় শুরু হলো। দীপেন্দ্রের মনে সন্দেহের মেঘ জমে। তিনি ভয় পাচ্ছিলেন তাকে হয়তো রাজ উত্তরাধিকার থেকে বঞ্চিত করা হবে। দু হাজার এক সালের পহেলা জুন, গ্রীষ্মের সন্ধ্যা, কাঠমান্ডুর নারায়ণহিটি রাজপ্রাসাদ। নৈশভোজের প্রস্তুতি প্রায় শেষ। রাজারানী সহ উপস্থিত রাজপরিবারের সদস্যরা। যুবরাজ দীপেন্দ্র আকণ্ঠ মদ পান করেছেন। তিনি মাতাল হয়ে আছেন। এ দৃশ্য দেখে রাজা তাকে বিশ্রামে পাঠালেন। নিজ কামরায় গেলেন যুবরাজ। টেলিফোন করলেন দেবযানীকে। তারপর তাকে ঘুমিয়ে পড়ার পরামর্শ দিয়ে বিদায় নিলেন। ফোন রেখে গায়ে জড়ালেন সামরিক উর্দি, হাতে তুলে নিলেন অস্ত্র। তারপর তিনি ফিরে এলেন নৈশভোজের আসরে। উর্দি পরা যুবরাজকে ফিরে আসতে দেখে সেদিন কেউই কিন্তু তাকে সন্দেহ করেননি, কেননা এরকম বেশি রাতেই শিকারে বের হওয়ার অভ্যাস আছে দীপেন্দ্রর। কিন্তু দীপেন্দ্রকে সেদিন ভিন্ন এক শিকারের নেশায় পেয়েছে। অস্ত্র উঁচিয়ে বাবা বীরেন্দ্রের বুক লক্ষ্য করে গুলি চালালেন যুবরাজ দীপেন্দ্র। এরপর একে একে তিনি গুলি করেন মা, ছোট ভাই, বোন, হত্যা করলেন সকলকে। সব মিলে নয়জন মানুষ নিহত হলো উন্মত্ত দীপেন্দ্রের গুলিতে। তার হত্যাকাণ্ড এখানেই শেষ হলো না। এবার তিনি নিজের মাথায় অস্ত্র ঠেকিয়ে গুলি চালালেন। সাথে সাথে মারা গেলেন না, কিন্তু হাসপাতালে নেওয়ার পর তিনি জীবন মৃত্যুর সন্ধিক্ষণে চলে গেলেন। তিন দিন এই অবস্থায় থাকার পরে তিনি মারা গেলেন। এই জীবন মৃত্যুর সন্ধিক্ষণে থাকা অবস্থায় তিন দিনের জন্য রাজা হয়েছিলেন দীপেন্দ্র।
তার মৃত্যুর পর নেপালের রাজা হলেন তারই চাচা জ্ঞানেন্দ্র। তিনিই কিন্তু নেপালের শেষ রাজা। পাঁচ বছর পর দু হাজার ছয় সালে নেপাল থেকে উচ্ছেদ হলো আড়াইশো বছরের রাজতন্ত্র। ষষ্ঠবারের মতো বানানো হলো নতুন আরেকটি সংবিধান। সাম্প্রতিক সময়ে নেপাল নিয়ে যে এত আলোচনা, সেই দেশটা কিভাবে গড়ে উঠল, চলুন দেখে আসি। প্রাচীনকাল থেকে হিমালয়ের বুকে তৈরি হয় ছোট ছোট জনপদ ও স্বাধীন রাজ্য। কাঠমান্ডু, পাটান, ভক্তপুর, গোর্খা, প্রতিটি রাজ্যেরই ছিল নিজস্ব সাংস্কৃতিক ও রাজনৈতিক কাঠামো। একই সাথে পারস্পরিক প্রতিদ্বন্দ্বিতা ও বিরোধও ছিল। এই সেই গোর্খা অঞ্চল, এখানকার সৈন্যদের খ্যাতি দুনিয়া জোড়া। অদম্য সাহস, রণকৌশল, দক্ষতা, শৃঙ্খলার জন্য এরা সুপরিচিত। ব্রিটিশরা বারবার চেষ্টা করেছে নেপাল দখল করার, কখনো সফল হতে পারেনি, কারণ গোর্খার সৈন্য পাহাড়ি যুদ্ধকৌশল ও সাহসের কাছে হার মানতে হয়েছে ব্রিটিশদের। নেপালের আধুনিক ইতিহাস শুরু হয়েছে এই গোর্খা রাজ্য থেকেই। সতেরোশো বিয়াল্লিশ সাল গোর্খার রাজা তখন ছিলেন পৃথ্বী নারায়ণ শাহ। তার পূর্বপুরুষরা ছিলেন রাজস্থানের বাসিন্দা, চিতোর রাজবংশের লোক। এই পৃথ্বী নারায়ণই হলেন নেপালের প্রতিষ্ঠাতা। শত্রু আক্রমণ থেকে রক্ষা পেতে একটি শক্তিশালী রাষ্ট্র গঠনের পরিকল্পনা করেন তিনি। যুদ্ধ ও কূটনীতির আশ্রয় নেন। সফলতা পান পৃথ্বী। গোর্খা ও আশেপাশের চব্বিশটির বেশি রাজ্য নিয়ে সতেরোশো আটষট্টি সালে গঠিত হয় আজকের এই নেপাল। পরবর্তী প্রায় আড়াইশো বছর বিভিন্ন সময়ে দেশটির শাসন ক্ষমতার কেন্দ্রে ছিল এই শাহ পরিবার। আঠারোশো ছেচল্লিশ সাল রাজপ্রাসাদের অন্ধকার চত্বরে ঘটে যায় এক নৃশংস গণহত্যাকাণ্ড। প্রধানমন্ত্রী ফতেহ জং শাহকে হত্যা করা হয়। এই ব্যক্তিকে দেখুন, জং বাহাদুর কুনওয়ার। ইনি হলেন রানা বংশের প্রতিষ্ঠাতা। আমরা আগে যে দেবযানীর কথা বলেছি, তিনি এই রানা বংশেরই লোক। জং বাহাদুর প্রধানমন্ত্রীকে হত্যা করেন, পরে নিজেই হয়ে যান প্রধানমন্ত্রী। বাহাদুরের উত্তরসূরি অর্থাৎ রানা পরিবারের সদস্যরা একশো পাঁচ বছর নেপাল শাসন করেন। তারা সংসদীয় গণতন্ত্র প্রবর্তন করেন, যেখানে রাজা ছিলেন শুধুই ক্ষমতার প্রতীক, সব ক্ষমতা ছিল প্রধানমন্ত্রীর নিয়ন্ত্রণে। নেপালের রানা পরিবার কেন গুরুত্বপূর্ণ, এবার সেই ঘটনাই বলি। উনিশশো আটচল্লিশ সাল উপমহাদেশে তখন ঘটছে নতুন নতুন রাজনৈতিক ঘটনা প্রবাহ। মাত্র এক বছর আগে ব্রিটিশ শাসন থেকে মুক্ত হয়েছে ভারতীয় উপমহাদেশ। রানা পরিবারের হাতে নেপালের ক্ষমতা। তাদের বিরুদ্ধে দানা বাঁধে ক্ষোভ, স্বৈর শাসনে অতিষ্ঠ মানুষ, শুরু হয় রাজনৈতিক আন্দোলন। তখন প্রধানমন্ত্রী পদ্মশমশের জং বাহাদুর রানা চাপে পড়ে তৈরি করলেন সংবিধান। এটি নেপালের প্রথম সংবিধান, যেখানে রাজতন্ত্রের ক্ষমতা জারি থাকল এবং এর অধীনে প্রধানমন্ত্রী নিয়ন্ত্রিত একটি সংসদীয় ব্যবস্থা তৈরি হলো। আইনসভার সদস্য নিয়োগ ও বাতিল করার ক্ষমতা চলে গেল প্রধানমন্ত্রীর হাতে। কিন্তু জন আকাঙ্ক্ষার স্বীকৃতি ছিল না এই সংবিধানে। তাই প্রশ্ন ওঠে, এটা কি রানা শাসনের সাংবিধানিক রূপ দেওয়ার কৌশল মাত্র?
এই ব্যক্তিকে আপনারা হয়তো চিনবেন, জওহরলাল নেহেরু, ভারতীয় উপমহাদেশের রাজনীতির গুরুত্বপূর্ণ চরিত্র, স্বাধীন ভারতের প্রথম প্রধানমন্ত্রী। নেপালের রাজনীতি ও সংবিধান বোঝার জন্য নেহেরুর নীতিগুলো জানা গুরুত্বপূর্ণ। বিভিন্ন স্বার্থের কারণে রানাদের শাসনকে সমর্থন দিত ব্রিটিশরা, কিন্তু ভারত স্বাধীন হওয়ার পর বদলে যায় সেই নীতি। নেহেরু এসেই রানাদের সমর্থন দেয়া বন্ধ করে দেন। এর প্রভাব পড়ে ব্যাপকভাবে। রানা শাসন বিরোধী আন্দোলন বেগবান হয়। উনিশশো পঞ্চাশ সালে বিভিন্ন রাজনৈতিক পক্ষ একত্রিত হয়ে যায়। তারা মিত্র হিসেবে পান রাজা ত্রিভুবনকে। উনিশশো একান্ন সালে পতন ঘটে এই রানা শাসনের। নেপালের ইতিহাসে এক গুরুত্বপূর্ণ চরিত্র হল রাজা ত্রিভুবন বীর বিক্রম শাহ। রাজতন্ত্রের ইতিহাসকে তিনি নতুন মোড় দেন। উনিশশো এগারো সালে রাজা হয়েছিলেন, তখন তার বয়স ছিল মাত্র পাঁচ বছর। ত্রিভুবনের বাবাও ছিলেন রাজা। রানারা যখন দেশ চালাতেন তখন শুধু মুখে মুখেই রাজা ছিলেন ত্রিভুবন, তার ছিল না কোনো ক্ষমতা। উনিশশো আটচল্লিশ সালে রানা শাসনের বিরুদ্ধে আন্দোলন তীব্র হয়ে উঠলে নিজের প্রাসাদে গৃহবন্দী করা হয় ত্রিভুবনকে। তবে সুযোগ বুঝে পরিবার নিয়ে কাঠমান্ডুর ভারতীয় দূতাবাসে আশ্রয় নেন। পরে তিনি ভারত চলে যান। নেপালের উত্তপ্ত পরিস্থিতির সময় নেহেরুকে চিঠি লিখেছিলেন ত্রিভুবন, জবাব দিয়েছিলেন নেহেরুও। দিল্লির চেষ্টায় উনিশশো একান্ন সালে আবার নেপাল ফিরে আসলেন রাজা ত্রিভুবন। জনতার উল্লাসে রাজপ্রাসাদে প্রবেশ করলেন তিনি। এই সময় ঘটে আরও একটি ঘটনা, পতন হয় রানা শাসনের। বলা হয় রানা বিরোধীদের ঐক্যবদ্ধ করতে মধ্যস্থতা করেছিল ভারত। রাজা ত্রিভুবন ক্ষমতা ফিরে পেয়ে অন্তর্বর্তী সংবিধান জারি করেন। এটি ছিল নেপালের দ্বিতীয় সংবিধান। প্রথম সংবিধানে প্রধানমন্ত্রীকে একক ক্ষমতা দেওয়া হয়েছিল। নতুন সংবিধানে তা কমিয়ে ফেলা হয়, বাতিল করা হয় প্রধানমন্ত্রী নিয়ন্ত্রিত আইনসভা ব্যবস্থা। এর মাধ্যমে ফের সব ক্ষমতা কুক্ষিগত করেন রাজা ত্রিভুবন। তিনি প্রতিশ্রুতি দিয়েছিলেন সংবিধান সভা গঠন করা হবে, কিন্তু কথা রাখেননি। এর মধ্যে বিবাদে জড়িয়ে পড়ে রাজনৈতিক দলের বিভিন্ন নেতারা। এই ফাঁক দিয়ে ঢুকে পড়েন ত্রিভুবন। সরকারের সিদ্ধান্ত গ্রহণ প্রক্রিয়া ব্যাপকভাবে হস্তক্ষেপ করা শুরু করেন। উনিশশো পঞ্চান্ন সাল মারা যান রাজা ত্রিভুবন। ক্ষমতায় আসেন তারই ছেলে রাজা মহেন্দ্র। উনিশশো উনষাট সালে নতুন সংবিধান বানালেন, মানে তৃতীয়বারের মতো সংবিধান পেলেন নেপালিরা। নতুন সংবিধানের অধীনে ঘোষণা করা হলো পার্লামেন্ট নির্বাচন। এটি ছিল প্রথমবারের মতো ভোট, যার মাধ্যমে বহুদলীয় সরকার গঠন হয়। সরকার ও সংসদের সাথে সঙ্গতিপূর্ণ নয় সংবিধানে এমন বিশেষ ক্ষমতা দেওয়া হয় রাজাকে। আর এই বিশেষ ক্ষমতা বলেই উনিশশো ষাট সালে সংবিধান বাতিল করেন রাজা মহেন্দ্র। বিলুপ্ত করা হয় পার্লামেন্ট। সকল রাজনৈতিক দল নিষিদ্ধ হয়ে যায়। নির্বাহী সহ রাষ্ট্রের ক্ষমতা চলে যায় রাজা মহেন্দ্রের কাছে। আবার প্রশ্ন ওঠে, সংবিধান কি শাসকের ক্ষমতা কুক্ষিগত করার কৌশল?
উনিশশো বাষট্টি সাল আরেকটি সংবিধান বানালেন রাজা মহেন্দ্র। এটি তার দ্বিতীয় এবং নেপালের চতুর্থ সংবিধান। এবার সংসদ ভেঙে দিয়ে পঞ্চায়েত ব্যবস্থা চালু করা হয়। এতে কমে যায় জনগণের প্রতিনিধিত্ব। আরও শক্তিশালী হয় রাজতন্ত্র। নিরঙ্কুশ ক্ষমতা পান রাজা। পার্লামেন্টে সদস্য কারা হবেন সাংবিধানিক ক্ষমতা বলে সেটিও মনোনীত করতেন পঞ্চায়েতের প্রতিনিধিরা। উনিশশো বাহাত্তর সাল মারা যান রাজা মহেন্দ্র। সিংহাসনে বসেন রাজা বীরেন্দ্র বীর বিক্রম শাহ। এই সেই বীরেন্দ্র যার হত্যাকাণ্ডের কথা আমরা আগেই বলেছি। দু হাজার এক সালের সেই ঘটনা কাঁপিয়ে দিয়েছিল সারা বিশ্বকে। পাশ্চাত্যে উচ্চশিক্ষা নিয়েছিলেন বীরেন্দ্র। ঐতিহ্যবাহী ইটন কলেজ, জাপানের টোকিও বিশ্ববিদ্যালয় ও যুক্তরাজ্যের হার্ভার্ড বিশ্ববিদ্যালয়ে পড়াশোনা করেছেন তিনি। উদারনীতি গ্রহণ করায় অন্য রাজাদের তুলনায় জনগণের আস্থা বেশি অর্জন করতে পেরেছিলেন বীরেন্দ্র। উনিশশো নব্বই সালে নতুন সংবিধান বানানো হয়, কিন্তু এতেও উপেক্ষা করা হয় জনস্বার্থ। রাজনৈতিক দলগুলো সম্মিলিতভাবে দাবি করে যে পঞ্চায়েত ব্যবস্থা বাতিল করতে হবে, অংশগ্রহণমূলক নির্বাচনের জন্য গঠন করতে হবে অন্তর্বর্তী সরকার। এসব দাবিতে উত্তাল হয়ে ওঠে নেপাল। পঞ্চাশ দিনের গণ আন্দোলনের চাপে পড়ে রাজা বীরেন্দ্র। অবশেষে নতুন সংবিধানে বহুদলীয় গণতান্ত্রিক সরকার অনুমোদন পায়। রাজাকে রাষ্ট্রপ্রধান রেখে সংসদীয় গণতন্ত্র চালু করা হয়। অন্তর্ভুক্ত করা হয় কিছু গণতান্ত্রিক প্রতিষ্ঠান ও মৌলিক অধিকার। তবু রাষ্ট্রপ্রধান হিসেবে রাজার কাছে ক্ষমতা কুক্ষিগতই থাকে। নতুন সংবিধান রাজতন্ত্রের আধিপত্য নিরসনে ব্যর্থ হয়, যেমন সামরিক বাহিনীর নিয়ন্ত্রণ থেকে যায় রাজার হাতে। এই দুর্বলতাই পরবর্তীতে বড় বিপর্যয়ের জন্ম দেয়। কিভাবে হয়েছিল তা আমরা দেখব। পঞ্চম সংবিধানে গণতন্ত্র এসেছিল, কিন্তু রাজতন্ত্রের ক্ষমতা অব্যাহত থাকে। দ্বন্দ্বে জড়িয়ে পড়ে রাজনৈতিক দলগুলো। অযোগ্য নেতাদের দুর্নীতি, অযোগ্যতা ও দলীয় স্বার্থপরতায় আবারও হতাশ হয়ে পড়ে সাধারণ মানুষ। হতাশা থেকে ক্ষোভ, ক্ষোভ থেকে প্রতিবাদ, বিদ্রোহ, এমনকি দেখা দেয় সশস্ত্র আন্দোলন। সাম্প্রদায়িকতা, বর্ণবাদ, শ্রেণী বৈষম্যের অবসান, সর্বোপরি নতুন সমাজ ব্যবস্থা এবং রাজনৈতিক কাঠামো বদলে ফেলতে অস্ত্র হাতে তুলে নেয় চীনাপন্থী কমিউনিস্ট পার্টি। পুরো নাম Communist Party of Nepal, Maoist. উনিশশো ছিয়ানব্বই থেকে দু হাজার ছয় সাল সশস্ত্র আন্দোলনে জেরবার নেপাল। সতেরো হাজারের বেশি মানুষ নিহত হন। রাজতন্ত্র বিলুপ্ত করে গণতান্ত্রিক প্রজাতন্ত্র প্রতিষ্ঠার দাবি ক্রমেই জনপ্রিয় হয়ে ওঠে। এই ব্যক্তিকে দেখুন, নাম পুষ্প কমল দোহাল, বেশি পরিচিত প্রচণ্ড নামে। কমিউনিস্ট নেতা, রাজতন্ত্র বিলুপ্তির জন্য সশস্ত্র সংগ্রামের নেতৃত্ব দেন। নেপাল তখন উত্তাল। রাজা বীরেন্দ্র ও তার উত্তরাধিকারী নিহত হয়েছেন। সিংহাসনে বসেছেন ভাই জ্ঞানেন্দ্র। রাজা ত্রিভুবন যখন ভারতে আশ্রয় নিয়েছিলেন তখন রানা সরকার তিন বছরের জ্ঞানেন্দ্রকে রাজা ঘোষণা করেছিল। দু হাজার পাঁচ সালে জ্ঞানেন্দ্রের কর্তৃত্ববাদী শাসনের বিরুদ্ধে শুরু হয় গণবিক্ষোভ। দু হাজার ছয় সালে গণ আন্দোলনে রূপ নেয়। দেশজুড়ে বিক্ষোভ, প্রতিবাদ, পাশাপাশি সশস্ত্র সংগ্রাম। ক্ষমতা হস্তান্তর করতে বাধ্য হন রাজা জ্ঞানেন্দ্র। দু হাজার সাত সাল আবারও সংবিধান তৈরি হলো। নেপালের ষষ্ঠতম সংবিধান এটি।
এখানেই ঘোষণা করা হয় দেশের সার্বভৌম ক্ষমতা জনগণের, বিলুপ্ত করা হয় রাজতন্ত্র। দু হাজার আট সাল নির্বাচনের মধ্য দিয়ে সংবিধান সভা বা গণপরিষদ গঠন করা হয়। প্রধানমন্ত্রী হন কমিউনিস্ট নেতা প্রচণ্ড। তিন মেয়াদে প্রধানমন্ত্রী হয়েছেন, কিন্তু কোনোবারই মেয়াদ পূর্ণ করতে পারেননি। কেন? এরপরে আসেন কে পি শর্মা ওলি, আরেক কমিউনিস্ট নেতা। দু হাজার পনেরো সাল থেকে তিনবার প্রধানমন্ত্রী হয়েছেন, কিন্তু তিনিও কোনোবারই মেয়াদ পূর্ণ করতে পারেননি। জেন জিদের আন্দোলনের মুখে পদত্যাগ করেন, এরপর চলে যান অজ্ঞাত স্থানে। বিক্ষোভকারীরা পুড়িয়ে দিয়েছেন ওলির বাড়িঘর। এরই সাথে সম্পৃক্ততা রয়েছে দু হাজার পনেরো সালের সপ্তম সংবিধানের। চলুন দেখি। দু হাজার পনেরো সালের বিশ সেপ্টেম্বর স্থায়ী সংবিধান গৃহীত হলো। নেপালকে ফেডারেল গণতান্ত্রিক প্রজাতন্ত্র এবং ধর্মনিরপেক্ষ রাষ্ট্র ঘোষণা করা হয়। নির্ধারণ করা হয় সাতটি প্রদেশ। নারী, দলিত, আদিবাসী ও সংখ্যালঘুদের জন্য রাখা হয় সংরক্ষণ ব্যবস্থা। আধুনিক মানবাধিকার নীতিমালার সঙ্গে সামঞ্জস্যপূর্ণ অনেক ধারাও যুক্ত করা হয় এতে। সেই সময় বাঁধ ভাঙা আনন্দ উল্লাসে রাস্তায় নেমে আসে নেপালের বহু মানুষ। তারা ভেবেছিলেন এবার অধিকার প্রতিষ্ঠিত হবে, পাবেন নিরাপত্তা। কিন্তু তাদের স্বপ্ন ফিকে হতে খুব বেশি সময় লাগেনি। সেদিনই শুরু হয়ে যায় বড় একটি আন্দোলন। জনগণের একটি বড় অংশ মনে করেন যে এই নতুন সংবিধান তাদের প্রতিনিধিত্ব করে না। আবার দাবি ওঠে সংবিধান পরিবর্তনের। দুর্নীতি, অনিয়মে অতিষ্ঠ হয়ে ওঠে মানুষ। ক্ষোভ দানা বাঁধতে শুরু করে। প্রধানমন্ত্রী K P Sharma Oli social media বন্ধ করে দেন সম্প্রতি সময়ে। রাস্তায় নামে মানুষ। কয়েকদিনের বিক্ষোভে পতন হয় ওলি সরকারের। নেপালের গণতন্ত্র এখন এক ক্রান্তিকালে দাঁড়িয়ে। আবারও রাজতন্ত্র ফিরিয়ে আনার দাবিও উঠছে। বিগত বিশ বছরে চোদ্দ বার সরকার বদল হয়েছে। একের পর এক সংবিধান আর আন্দোলনের ঝড়, সব মিলিয়ে নেপালের ইতিহাস কেবল উত্তাল নয়, জটিলও। তাই প্রশ্ন থেকেই যাচ্ছে, নেপালে কি ঘটছে এবং কোথায় যাচ্ছে নেপাল?